প্রিয় ছাত্র ভাইরা, প্রিয় দেশবাসী, আমরা যারা বিজয় হয়েছি, আন্দোলন করে যারা বিজয় হয়েছি, এই আনন্দ না করে, ফুর্তি না করে, ভাঙচুর না করে, ঘর বাড়ি ভাঙচুর না করে, ঘর বাড়িতে আগুন না দিয়ে, মন্দির না ভেঙে, আমাদের প্রধান কাজ হলো যারা আয়না ঘরে গুম হয়ে আছে, বন্দি হয়ে আছে, অনেক নির্যাতনের ভিতরে আছে, আমাদের সবচাইতে বড় দায়িত্ব হলো তাদের উদ্ধার করা। যেভাবেই হোক ছাত্র ভাইরা, তাদেরকে উদ্ধার করার জন্য আপনারা চেষ্টা করুন। দেশবাসী, তাদের উদ্ধার করার জন্য চেষ্টা করুন। তারা অনেক অনেক নির্যাতনের ভিতরে আছে, অনেক তারা কষ্টের ভিতরে আছে, অনেক গুম হয়ে গেছে, নিখোঁজ হয়ে গেছে, তারা সেখানে বন্দি আছে। যেভাবেই হোক তাদেরকে উদ্ধার করার চেষ্টা করুন আগে, সবচাইতে এটাই ভালো হবে।